থেকে উঠেছি, উঠে এখন মনে পড়ছে তোমাদের আর কি কিছু জামা কাপড় আছে বিক্রি করবো, ঠিক আছে। তার জন্য আমি পুরো মানে বিছানাটাকে একটু গোছাই নিলাম, ঠিক আছে। এই যে আমার ক্যাথা, ঠিক আছে, এই যে আমার ক্যাথা দেখো, ক্যাথাটা সেলাইটা দেখো একটু বন্ধুরা, তোমাদের দেখতে মানে পাগল হয়ে যাবে, ঠিক আছে। এত সুন্দর সেলাই, ঠিক আছে, এটা আমি করেছি আমি, ঠিক আছে। দেখো ক্যাথাটা দেখো, ঠিক আছে। শুধু ভিডিও করি না, এর সাথে আরো কিছু করি, সেটা তোমাদেরকে দেখালাম আজকে। দেখো শুধু ক্যাথাটা দেখো একটুখানি, ঠিক আছে। সে যাই হোক, এবার এখন কিছু কিছু আমি বিক্রি করবো, ঠিক আছে। অনেক জামা কাপড় হয়ে গেছে আমার, মানে বিক্রি না করলে হবে না, বুঝতে পারছো। তার জন্য এই যে বিক্রি করার জন্য আমি গুছিয়ে রেখেছি সব কিছু। দেখো দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এদিকে এই কুড়ি টাকা, কুড়ি টাকা, তারপরে তিরিশ টাকা, তারপর দেড়শো টাকা, তারপরে কুড়ি টাকা, ঠিক আছে, তারপর তিরিশ টাকা, এসব আমি হচ্ছে এসব আমি হচ্ছে বিক্রি করবো, বুঝতে পারছো। তোমাদের কাছে কার কার লাগবে, কার কার লাগবে, ঠিক আছে, সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর হচ্ছে ওরে বাবা, আমি কোথায় আছি এখন, আমি কি আমি আমি কোথায় আছি, ঠিক আছে। একমাত্র সকাল হলো, ঠিক আছে, উঠেছি, উঠে মানে দুদিন তো তোমাদের ঠিকঠাক করে হাসি খুশি ভাবে ভিডিও দিতে পারি না, তার জন্য ভাবলাম যে আজকে একটুখানি। আর এইমাত্র উঠেছি, উঠে মানে ব্রাশ করেছি, চা খাইছি, ঠিক আছে, ব্রাশ করেছি, চা খাইছি, চা খাইয়ে তারপরে মনে হয়েছে কি যে একটুখানি চা খাওয়ার পরে একটুখানি লিপস্টিক লাগাইছি, ঠিক আছে। মানে মেয়েদের কাজ হচ্ছে আগে মানে কিছু থাকা না থাক লিপস্টিকটা লাগাতেই হবে, বুঝতে পারছো, এটা হচ্ছে মেয়েদের কাজ, বুঝতে পারছো। মানে আর কিছু করি না করি, চুল হাসরাইনি কিন্তু লিপস্টিক লাগাতে ভুলিনি আমি, ঠিক আছে, লিপস্টিক লাগিয়েছি। এখন ভাবলাম যে এগুলো কিছু জিনিস আছে বিক্রি করে দিই, বিক্রি করে না দিলে মোটামুটি আর হচ্ছে না, ঠিক আছে, অনেক বেশি হয়ে গেছে, কতগুলো হয়েছে দেখলে তো অবাক হয়ে যাবা, ঠিক আছে। টাকা তোমার দাদার শুধু টাকা ভাঙে, বুঝতে পারছো। হ্যাঁ, মানে এদিকে টাকা কাজ করে করে টাকা তো টের পাই না, টাকা কাজ করে করে টাকা ই করে, আর হচ্ছে এদিকে মানে দশ টাকা লেবে তো কে খাবি তোর পাকা পাকা আম, ঠিক আছে, দশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা, দশ টাকা কুড়ি না, এগুলো কি বলতো, এগুলো ধুয়েছি তো কালকে, তার জন্য এক জায়গায় হয়ে গেছে, ঠিক আছে, না ধুলে কিন্তু এক জায়গায় হতো না। এদিকে ধোয়ার পর এক জায়গায় হয়েছে। এখন এগুলো যে ইসে রেখে দেবো, ওইখানটায় রেখে দেবো, ওই যেখানটা বলতে ওই যে ওই আলমারির মধ্যে রেখে দেবো, রেখে দিলে আমার হয়ে যাবে কাজ। তা এনার বাইরে থাকলে না মানে নোংরা হয়ে যায়, বুঝতে পারছো, তার জন্য এখন এটা রেখে দেবো ভিতরে, মানে আলমারির মধ্যে রেখে দেবো, ঠিক আছে। তারপরে যখন দরকার পড়বে তখন একটা একটা করে ব্যবহার করবো। আর তোমাদের যদি কারো কোন কালারটা ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই ইয়ে করো, পার্সেল করে পাঠাই দেবো, ঠিক আছে, নিয়ে নিও যার যার দরকার আছে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন কেমন ভিডিও দেখতে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের জন্য অনেক অনেক সুন্দর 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 ভিডিও ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু ভালোবাসা দিও সবাইকে। টাটা টাটা টাটা। যাতে ইচ্ছা করে না তোমাদের প্রত্যেকদিন, মানে তোমাদের সবাইকে প্রতিদিন মিস করি আমি, ঠিক আছে। টাটা।